গাভীকে মাতা বলা হয় কেন? গোমাতা রক্ষার প্রয়োজনীয়তা কি? আচ্ছা, আপনি মানুষ হলে গাভী কিভাবে আপনার মা হয়? গাভী যদি মা হয় তাহলে ষাঁড় কি আপনার পিতা? আপনার নিজের পিতা মাতা থাকতে গাভীকে মা বলার কি দরকার? আপনারা তো গরু ছাড়া অন্যান্য প্রাণীর মাংস ভক্ষণ করেন, তাহলে গো মাংস খেলে আপনাদের সমস্যা কোথায়? প্রশ্নগুলো অনেক চেনা মনে হচ্ছে, তাই না? একদমই তাই। সনাতন হিন্দু ধর্মের অনুসারীগণ তাদের ব্যক্তিগত জীবনে বা অন্তর্জালের দুনিয়ায় বহুবার এই প্রশ্নগুলির সম্মুখীন হয়ে থাকেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের স্বাস্থ্যপাঠের অভ্যাস না থাকায় এই প্রশ্নগুলোর কোনো সদুত্তর না দিতে পেরে মুখ লুকিয়ে প্রশ্নগুলো এড়িয়ে যেতে হয় আমাদেরকে। কিন্তু এভাবে আর কতদিন? আমাদের স্বাস্থ্যগ্রন্থে যথেষ্ট পরিষ্কারভাবে এ সকল বিষয়ের ব্যাখ্যা থাকার পরেও আর কতদিন আমরা স্বাস্থ্য বিমুখ হয়ে অন্যের কটূক্তি মেনে নেব? আসুন গাভী তথা গোমাতা সম্পর্কে আমাদের বিভিন্ন ধর্মশাস্ত্রের ব্যাখ্যা জেনে নেওয়া যাক। সেই সাথে এটি ব্যাপকভাবে শেয়ার করে আপনার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দিন, যাতে তারাও ভবিষ্যতে এই ধরনের প্রশ্নে বিব্রত বোধ না করে সঠিক উত্তরটি দিতে পারে। সনাতন ধর্মের বিভিন্ন ধর্মশাস্ত্রে সাতজন মাতার কথা উল্লেখ করা হয়েছে। এরা হচ্ছেন বেদমাতা, ধরণী মাতা, ব্রাহ্মণ মাতা, গুরুমাতা, গোমাতা, রাজমাতা এবং গর্ভধারিণী মাতা। এদের মধ্যে ছজনকে মাতা বলায় কোনো সমস্যা না থাকলেও গোমাতাকে নিয়ে রয়েছে ঘোরতর আপত্তি। কিন্তু কারণ কি? গাভী পশুকুলভুক্ত বলে? জন্মের পর আমরা আমাদের মাতৃদুগ্ধ পান করে বেঁচে থাকি, কিন্তু যে সকল সন্তান জন্মের পরেই মাতৃহারা হয় কিংবা কোনো কারণে মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত হয়, তাদের জন্য বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো গোদুগ্ধ। শুধু কি তাই, মানব শিশুর পাশাপাশি আমরা সকলেই সারা জীবন গোমাতা থেকে সংগৃহীত দুগ্ধ পান করি। অপরিমেয় পুষ্টিগুণ সম্পন্ন এই তরল বস্তুটির পাশাপাশি আমাদের জন্মে, বিবাহে বা আদ্র সাধ্যে গোময় ও গোমূত্রের ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়। তাছাড়া গোদুগ্ধজাত ছানা, সন্দেশ, মিষ্টান্ন সহ অসংখ্য উপাদেয় খাদ্যের উৎস হচ্ছে গাভী। তাই গাভীকে শুধুমাত্র পশু হিসাবে দেখার সুযোগ নেই। ঠিক যেমন একজন শিশু তার মায়ের স্তন্যদুগ্ধ পান করার পাশাপাশি যদি অন্য কারো স্তন্যদুগ্ধ পান করে তাহলে তাকে দুধ মাতা বলা হয়, ঠিক তেমনি গাভীর দুধ ও দুধ থেকে উৎপন্ন নানাবিধ খাদ্যদ্রব্য ভক্ষণ করে মানবকুল জীবন ধারণ করে। এবার বলুন, যে প্রাণী আমাদের জীবন ধারণের জন্য এত উপদায়ক খাদ্যের যোগান দেয় তাকে মাতা বললে ক্ষতিটা কোথায়? প্রাচীন ভারতে গোপালন ছিল সবচেয়ে সম্মানজনক পেশাগুলোর মধ্যে একটি। আর তাই তো অনাদির আদি গোবিন্দ জন্ম নিয়েছিলেন এই গোকুলেই। এই গোকুলের গোপালক হিসাবেই নিজেকে সকলের সামনে তুলে ধরেছিলেন তিনি। কিন্তু কেন বলুন তো, এত প্রাণী থাকতে তিনি গরুকেই কেন এমন প্রাধান্য দিয়েছিলেন? আবার দেবাদিদেব মহাদেবের কথাই ভাবুন, বিশ্ব ব্রহ্মাণ্ডের সংহারকর্তার অতি আদরের বাহনটিও একটি বিষ বা ষাঁড়। তাছাড়া তিনি নিজেও একবার বৃষভ অবতার ধারণ করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন।
নবরাত্রিতে পূজিতা দেবীদের মধ্যে প্রথমেই যে দেবী পূজিতা হন তিনি হচ্ছেন শৈলপুত্রী। এই শৈলপুত্রী বাহনও হচ্ছে একটি ষাঁড়। আমাদের প্রাচীন মুনি ঋষিদের আশ্রমে অতি যত্নে গাভী পালন ও তাদের রক্ষা করা হতো। আসলে এগুলো হচ্ছে গাভী সম্পর্কে ঈশ্বর কর্তৃক মানুষকে প্রদত্ত একটি সূক্ষ্ম ইঙ্গিত। আর সেই ইঙ্গিতের মর্মার্থ হচ্ছে, পৃথিবীতে যখন কেউ গাভীদের শ্রদ্ধা এবং পূজা করার শিক্ষাপ্রাপ্ত হন তখন তিনি প্রকৃতপক্ষে সভ্য হন। তাছাড়া সনাতন সমাজে গোদানের দৃষ্টান্ত এবং মহিমাও একেবারেই কম নয়। শতভরি স্বর্ণ দান করলে যে ফল একটিমাত্র গাভী দানে সেই ফল প্রাপ্ত করা সম্ভব। বলা হয় ব্রাহ্মণ দেবতাকে শ্বেত গাভী দান করলে মানুষ ঐশ্বর্যশালী হয়। এরকম হাজারো গোদান ও গাভীদানের মহিমা বর্ণিত রয়েছে আমাদের পৌরাণিক বিভিন্ন শাস্ত্রগ্রন্থগুলিতে। গীতা, চৈতন্য চরণামৃত, পুরাণ ও বেদাদি শাস্ত্রে গাভী সম্পর্কে কি কি বলা হচ্ছে? মহাভারতে বলা হয়েছে গাবো বিশ্বস্য মাতরঃ, অর্থাৎ গাভী এই বিশ্বের মাতা স্বরূপা। ঋগ্বেদে বলা হয়েছে গাভী রুদ্রগণের মাতা, বসুগণের কন্যা, আদিত্যগণের ভগিনী এবং অমৃতস্বরূপ দুগ্ধের আবাসস্থান। তাই আমি জ্ঞানবান মানুষের নিকট বলছি যে নিরপরাধ এবং অখণ্ডনীয় গোদেবীকে বধ করো না। শুক্ল যজুর্বেদে বলা হচ্ছে গরু অখণ্ডনীয় এবং বিভিন্ন উপায়ে মহিমান্বিত, তাকে হিংসা করো না। শুক্ল যজুর্বেদে আরো বলা হয়েছে যে জ্ঞানবান পরমাত্ম এই গাভী সহস্র উপকারক্ষম, শতধারাযুক্ত চমৎকার দুগ্ধের উৎসস্থল এবং সারা বিশ্বে বহু মানুষের দ্বারা বহুভাবে পালনীয়া। সকল মানুষের জন্য ঘৃত তথা দুগ্ধ দোহনশালিনী, অখণ্ডনীয় এবং পরমভাবে অবস্থিত গাভীকে হিংসা করো না। অর্থবেদে বলা হয়েছে যদি আমাদের গরু অশ্ব এবং পুরুষ অর্থাৎ মানুষকে হিংসা করো, হত্যা করো, তবে তোমাকে সীসা দ্বারা বিদ্ধ করিব, যাহাতে আমাদের মধ্যে বিদ্যের বিনানস্য কেহ না থাকে। অর্থববেদের এই মন্ত্র দ্বারা বোঝানো হয়েছে যে কেউ যদি নিরপরাধ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তবে তাকে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া উচিত, তাকে কখনোই ক্ষমা করা উচিত নয়। এছাড়া আরো বলা হচ্ছে যে ধেনুষ্কল তোমরা এই গোশালায় নির্ভয় থাকো, একসঙ্গে মিলিয়ে বিচরণ করো, গোময় উৎপন্ন করো এবং অমৃতরূপ মধুর রসযুক্ত তথা দুগ্ধ ধারণকারী ধেনু সকল নিরোগ হইয়া আমাদের নিকট এসো। মহাভারতে বলা হচ্ছে যে মানুষ শাস্ত্রীয় নিষেধ অগ্রাহ্য করিয়া মাংস বিক্রয়ের জন্য গোবধ করে কিংবা গো মাংস ভক্ষণ করে, অথবা যাহারা মাংসার্থী হইয়া গোবধের জন্য গোঘাতককে বা গোবধিকে অনুমতি দেয়, তাহাদের মধ্যে ঘাতক খাদক ও অনুমতিদাতা সেই গরুর গায়ে যতগুলি লোম থাকে তত বৎসর নরকে নিমগ্ন থাকে। চৈতন্য চরণামৃতে মহাপ্রভু বলেছেন, প্রভু কহে গোদুগ্ধ খাও গাভী তোমার মাতা, বিষণ্ণ উপজায় তাতে তেহ পিতা। গো অঙ্গে যত লোম তত সহস্র বৎসর, গোবধি রৌরব মধ্যে পচে নিরন্তর। অর্থাৎ আপনি গরুর দুধ খান, সেই সূত্রে গাভী হচ্ছে আপনার মাতা, আর বিষণ্ণ উৎপাদন করে যা খেয়ে আপনি জীবন ধারণ করেন সেই সূত্রে সে আপনার পিতা। এবং যে ব্যক্তি গো হত্যা করবে সেই গরুর শরীরে যত লোম আছে তত হাজার বৎসর গোহত্যাকারীকে রৌরব নামক নরকে যন্ত্রণার সাথে পচতে হবে।
ভবিষ্য পুরাণে বলা হয়েছে, গাভীকে প্রণাম ও প্রদক্ষিণ করলে সপ্তদ্বীপ বিশিষ্ট পৃথিবী প্রদক্ষিণের ফল হয়। পদ্মপুরাণ বলছে যে প্রতিদিন গাভীকে এক মুষ্টি ঘাস দেয় তার সমস্ত পাপ নাশ হয়। গীতা দশম অধ্যায়ের 28 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলেছেন, ধেনুদের মধ্যে আমি কামধেনু এবং সকল গাভী কামধেনুর পার্থিব রূপ, অর্থাৎ গাভী মাত্রই শ্রীকৃষ্ণের আর এক রূপ। তাই তো বেদে বলা হয়েছে, সর্বে দেবা স্থিতা দেহে সর্বদেবময়ী হি গৌ, অর্থাৎ গাভীর দেহে সমস্ত দেবদেবীদের বাস হওয়াতে গাভী সর্বদেবময়ী। আরো বলা হয়েছে যে ব্যক্তি গাভীর সেবা করে তার গৃহে লক্ষ্মী দেবী চিরকাল অবস্থান করে। তাহলে দর্শক, আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে গাভী এবং বিষ কি গুরুত্বপূর্ণ মহিমা বহন করে। আর ঠিক সেই কারণে আমাদের সনাতন হিন্দু ধর্মের অনুসারীগণ গাভীকে মাতা সম্বোধন করেন, গোহত্যা করেন না, গোমাংস ভক্ষণ করেন এবং সর্বোপরি গোকুলকে রক্ষা করে থাকেন। যদি প্রশ্ন করেন, সনাতন হিন্দুদের অনেকেই অন্যান্য প্রাচীন প্রাণীর মাংস ভক্ষণ করে, সেটি কি স্বাস্থ্যসম্মত? আজ্ঞে না, কোনোভাবেই অন্যায়ভাবে হিংসা করাকে সমর্থন করে না, কারণ অহিংসা পরম ধর্ম। তাই কোনো প্রাণীর প্রতি হিংসা করে তাকে বধ করা বা মাংস ভক্ষণ করার অনুমতি আমাদের স্বাস্থ্য দেয় না। তবে স্বাস্থ্যে যেহেতু শুধুমাত্র গরুকে গুরুত্বপূর্ণ হিসাবে উপস্থাপন করা হয়েছে, তাই গরু ছাড়া অন্যান্য প্রাণীর মাংস অনেকেই গ্রহণ করে থাকেন। তবে সে সকল খাবার তামসিক এবং স্বাস্থ্য কর্তৃক অনুমোদিত। তাই যে প্রাণীর গোদুগ্ধ আমাদের পরম উপাদেয় খাদ্য, যে প্রাণীর বিষটা ধরিত্রী মাতার উর্বরতা বৃদ্ধি করে পৃথিবীর সৃজনশীলতা রক্ষা করে, আমরাও সেই প্রাণীকে নিঃসংকোচে মাতা সম্বোধন করি এবং তাদেরকে রক্ষা করি। ধন্যবাদ।